আল্লাহ বলে, নাফরমানের রূহ যখন কণ্ঠনালীর মধ্যে আটকায়া যাবে, হে নাফরমান বান্দারা আমার, যদি তোমাদের কারো ক্ষমতা থাকে, যদি মনে করো আখিরাত আর পরকাল বলতে কিছু নাই, তাইলে কণ্ঠনালী থেকে তার রূহটা তার কলিজার মধ্যে আগের জায়গায় তার ফেরত দাও, দেও না, ফেরত নিয়ে আসো, দেখো না পারবানি। হ্যাঁ, কারো মৃত্যু ঠেকাইতে পারে কেউ? কারো জান কবজ ঠেকাইতে পারে কেউ? আল্লাহ বলছেন আনতুম হিনাইযিন তানজুরুন, তোমরা তখন ডান পাশে বাম পাশে চারদিকে বয়ে বয়ে দেখে রয়েছো, আমার বাপ চলে যায়, দাদা চলে যাচ্ছে, তাকাইয়েই তো আছো, তোমরা সামনে দিয়ে এই মালাকুল মউত তারে নিয়ে যায়। সবাই দরজায় দাঁড়ায় রয়েছে, রোগী আইসিইউর ভিতরে, ছেলে দাঁড়ানো, মেয়ে দাঁড়ানো, স্বামী স্ত্রী দাঁড়ানো, হ্যাঁ ভিতরে কি আইসিইউর ভিতরে কি উনি, সবাই তাকায় আছে চোখ বড় বড় করে। এরই মাঝখানে কখন যেন আজরাইল আইসা নিয়ে গেছে। ভাই আমার, বন্ধু আমার, দোস্ত আমার, নওজোয়ান সাথী আমার, আল্লাহ তাআলা আমাদের কাছে তাকওয়া চান, গুনাহমুক্ত জীবন। তাকওয়ার দুই অর্থ, তারকুল মুনকারাত, ফি'লুল খায়রাত, সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া, সমস্ত ইবাদত আল্লাহর হুকুম পালন করা। বলে আমি সব পারবনি? বা পারবেন, আপনি সব পারবেন না, কদ্দুর পারবেন কদ্দুর পারবেন না এটা পরে, আপনি পালন করবেন নি এটা সিদ্ধান্ত নেন। কথা বলেন না কেন? আপনি কদ্দুর পারবেন এটা পরে কমু, আগে আপনি বলেন যে আমি গুনাহ ছাড়বো, আমি আল্লাহর বন্দেগী করব। মালিক বলে, বান্দা তোমার একটা মজবুত ওয়াদা, তুমি শুধু এক কদম আগাইয়া আসো, আমি হাজার কদম আগাইয়া তোমারে রহম করব। তুমি আও না বান্দা।